পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন মানে মাঝে মাঝে এই লোকটা এমন এমন কাজ করে একজন বিধর্মী হয়েও সারা পৃথিবীর মুসলিমদের নিরঙ্কুশ ভালোবাসা অর্জন করছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের গল্প নয় আজকে পুতিন যেই ঘোষণা দিয়েছেন আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যদিও এখানে রাশিয়ার স্বার্থ আছে অনেক কিছু যেমন ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়ার জন্য যে ভূমিকা রাখছে এটা রাশিয়াকে যুদ্ধে অ্যাডভান্টেজ দিছে জয়ের পথে অনেক ধরনের সাপোর্টিং ভূমিকা কাজ করছে তো আজকে ইরানের যখন এই দুর্দিন তখন রাশিয়া সরাসরি যুদ্ধে না জড়ালেও ইরানের যেটা হার্ট সেইটাকে রক্ষার জন্য ঘোষণা দিয়েছেন দায়িত্ব নিতে চান দর্শক আপনারা জানেন যে এই যে অভিযানটার মূল টার্গেট কি মূল টার্গেট হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচিকে স্থগিত করে দেওয়া ইরানকে পারমাণবিক শক্তিতে বলিষ্ঠ হতে না দেওয়া তো নানান জল টল খোলাইছে ট্রাম্প এমনে সেমনে চাপ চুপ দিছে বাট কোথাও কোনো কাজ হইছে হয় নাই এখন দেখেন যখন ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চলছে গুরুত্বপূর্ণ পরমাণব বিজ্ঞানীদেরকে শেষ করে দেওয়া হয়েছে যেগুলার ক্ষতি করছে এগুলা খুব গুরুত্বপূর্ণ না যেগুলা মেইন গুরুত্বপূর্ণ সেগুলাই কিন্তু টার্গেট আর যুক্তরাষ্ট্র হয়তো হামলা চালালে ওইগুলোর ক্ষতি হবে বাট এরিমাছখানে এই যে ইরানের পরমাণু প্রকল্পগুলো ইরানের পরমাণু প্রকল্পগুলোকে রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে গণমাধ্যম দ্য ইকোনমিক টাইমস প্রতিবেদনটি বলছে যে পুতিন বলছেন ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো তাই আমরা ইরানকে একটি প্রস্তাব দিয়েছি যদি ইরান চায় তাহলে রাশিয়া ইরানের পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে ইরানের ইউরেনিয়াম যাতে শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হয় সেই বিষয়ে রাশিয়া প্রয়োজনে নজর রাখবে যদি এই বিষয়ে ইরান রাজি হয় ইরানের বুসেহার শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে এ কাজের দায়িত্বে কিন্তু আছে রাশিয়ার বিজ্ঞানীরা রাশিয়া যে আগে আসছে এখানে রাশিয়ার কিন্তু স্বার্থ আছে যেমন বাংলাদেশে যে আপনি দেখেন আমাদের পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র এখানে কারা কাজ করতেছে টোটাল প্রজেক্টে রাশিয়া করতেছে না লজিস্টিক্স বা বিভিন্ন সাপোর্ট আমরা দিচ্ছি কিন্তু মূল কাজটা কে করছে রাশিয়া তো ইরানের ভিতরে কিন্তু সেম এখন যেহেতু টার্গেট ইসরায়েলের বা যুক্তরাষ্ট্রের ইরানের পরমাণু সংস্থাগুলো তো স্বাভাবিক কোনো অভিযান হলে তাদেরও ক্ষতি হবে তাদের পরমাণু বিজ্ঞানীদেরকেও শেষ করে দেওয়া হবে সেখান থেকে পুতিন বেসিক্যালি কৌশলে একটা এই ঘোষণাটা দিয়েছেন বলা হচ্ছে যে এ নিয়ে নেহাতা নিয়াউর সাথে ফোনে কথা বলেছে পুতিন নেহ বলছেন বুশারের ওই এলাকায় তারা আক্রমণ করবে না এখন করবে না পুতিনে বলছে আবার ক্ষেত্রও দিতে পারে রাশিয়া কি ইরানকে অস্ত্র দেবে কিনা অনেকের প্রশ্ন ছিল গণমাধ্যমের কাছ থেকে যে পুতিন বলছেন জানুয়ারিতে রাশিয়া এবং ইরান একটি চুক্তি করেছে তো সেই চুক্তিতে অনেক কিছু উল্লেখ আছে কিন্তু ইরান এখনো আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে কোনো সহায়তা চায় নাই বুঝতে পারছেন ইরান যতটুকু লড়াই করতেছে দৃশ্যত নিজেদের যেই সামরিক ভান্ডারকে তারা সমৃদ্ধ করছে ডেভেলপ করছে সেই জায়গা থেকে তারা কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে এখনো বন্ধুদের কাছ থেকে হালাত বরাতের টাইম হয় নাই তবে কেউ কেউ বলছে যে তলে তলে রাশিয়া এবং চীন ইরানকে বিভিন্ন মেশিনারিজ দিয়া সহযোগিতা করছেন তো পুতিনের এই কৌশলটা এক ঢিলে দুই পাকে স্বীকার করা যে টেকনিক্যালি রাশিয়া এই যুদ্ধে ইনভলভ হওয়া দ্বিতীয়ত এই প্রকল্পগুলো যেন পশ্চিমারা ডিস্টারবেন্স না করে রাশিয়া সেই কারণে কৌশলে সাপোর্টটা দিচ্ছে এখন ইরান রাজি হবে কিনা সেটা হচ্ছে কথা আল্লাহ ভালো যান